রাত প্রায় একটা। গ্রামের সেই নির্জন রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছিলাম। চারপাশে নিস্তব্ধ, নিঃশব্দ, শুধু ঝিঝি পোকার আওয়াজ। রাস্তার কোথাও একটা লাইট নেই। কুয়াশা পড়ছে হালকা, বাতাসে একটা অজানা গন্ধ। মনে হচ্ছিল আমি একা না, কেউ যেন আমার পেছনে বসে আছে। হঠাৎ করেই বাইকটা ভারী মনে হতে লাগলো। ক্লাচ টেনে গিয়ার বদলালাম, কিন্তু বাইক এগোচ্ছে না ঠিকঠাক মতো, যেন কেউ পেছন থেকে টেনে ধরেছে। আমি পেছনে তাকাতে চাইনি, সাহস হচ্ছিল না। শুধু অনুভব করছিলাম আমার পিঠের উপরে কারো নিঃশ্বাস, ঠান্ডা আর ভারী। অ্যাক্সেলেটর চেপে ধরি, কিন্তু বাইক যেন জমে গেছে। পেছনে তাকাতে যাচ্ছি, হঠাৎ আশপাশের কিছু আলো পড়ে, আর তখনই বাইকটা হালকা হয়ে যায়, যেন কেউ ছিল আর নেই। তবে এরপর থেকেই মাঝে মধ্যে এই রাস্তায় গেলে মনে হয় কেউ আমার পেছনে বসে আছে, চুপচাপ নিঃশ্বাস ফেলছে আমার কানের কাছে।